হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে আশুতোষ মানে রায়নের দাদু এসেছে বিনির বাড়িতে, আর এসে পারুলের সাথে দেখা করে আর তাকে বিনির বাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু পারুলকে কিছুতেই ওই বাড়িতে যেতে দিতে চাইছে না বিনি। তারপর এক পর্যায়ে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা বেঁধে যায় আর পারুল তাদেরকে থামিয়ে দিলে বিনি চলে আসে বাড়ির ভিতরে। তারপর আশুতোষ পারুলকে জানিয়ে দেয় সে যদি বিনির ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটি ছেড়ে অন্য একটা ইউনিভার্সিটি গিয়ে ভর্তি হয় তাহলে সে তাকে নিজের বাড়িতে নিয়ে যাবে। দাদু পারুলকে এও জানিয়ে দেয় সে যদি বিনির ইউনিভার্সিটি না ছাড়ে তাহলে তার সাথে তাদের সব সম্পর্ক শেষ হয়ে যাবে। ওদিকে নিজের মামার সাথে বসে সমীরণ প্ল্যান করতে থাকে কিভাবে পারুলকে একটা শিক্ষা দেওয়া যায়। তারপর মামার কথা মতো পারুলের বোনের সাথে সম্পর্ক করতে চাইছে সমীরণ। এদিকে পারুলকে রেখে বাড়িতে চলে আসে দাদু, আর ওদিকে পারুল কান্নাকাটি করছে দেখে বিনি স্যার পারুলকে শক্ত হতে বলে আর বলে তুমি এমন একটা কিছু করো যেন আশুতোষ তোমাকে নিচে ওই বাড়ির বউয়ের মর্যাদা দিয়ে নিয়ে যায়। তারপর পারুল নিজের স্বপ্ন পূরণ করতে দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করতে থাকে। আর এদিকে পারুলের বোন টগরকে ভুলিয়ে ভালিয়ে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছে সমীরণ। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।